সো হ্যালো গাইস, আজকে চলে এসেছি অনেক পুরনো দিনের রায় বংশের জমিদার বাড়ি, যেটা অবস্থিত নদিয়া জেলার চাকদহ শহরে। তো আপনারা বাইরের দৃশ্যটা দেখে বুঝতে পারছেন যে বাড়ির কতটা খারাপ অবস্থা। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক বাড়ির ভেতরটা কেমন। তো আমরা চলে যাচ্ছি এখন ভেতরে। তো যাওয়া যাক গাইস। চারিদিকে দেখতেই পাচ্ছেন কতটা খারাপ অবস্থা। তো যাওয়া যাক ভেতরে। দিনের বেলা আসার কারণে চারিদিকটা এতটা আলোকিত, কিন্তু সন্ধ্যার পরে এখানে এতটা আলোকিত থাকে না। কিন্তু সন্ধ্যার পরে এখানে শুরু হয়ে যায় ভূতেদের উপদ্রব, যেটা আমরা আশেপাশের মানুষদের কাছ থেকে শুনেছি। তো এখন দেখা যাক ভেতরে কতটা ভয়ানক দৃশ্য আমরা দেখতে পাই। এখানে একটা, দুটো, তিনটে, চারটে করে অনেকগুলো ঘর আছে। কিছু কিছু ঘরে এমন কিছু দৃশ্য আছে যেগুলো দেখার মতো না। যেমন দেখুন এখানে অন্ধকার, কিন্তু এখানে আগে মার্ডার করে থোয়া হতো। তো চলুন এবার দেখা যাক, ছাদে গিয়ে দেখি কতটা সুন্দর দৃশ্য বা কি ভয়ানক দৃশ্য। তো চলুন ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে দেখি চারিদিকে অনেক সুন্দর দৃশ্য, তবুও ঝোপঝাড় হয়ে কেমন একটা অবস্থা, চারিদিকে ভাঙা চোরা, ছাদ ভেঙে ভেঙে খসে খসে পড়ছে। তো দেখা যাক, ওখানে পুকুর আছে, জমিদার বংশের পুকুর, ওটা জমিদার বাড়ির পুকুর। তো দেখতেই পাচ্ছেন গাইস, ছাদ ভেঙে ভেঙে পড়ছে, আর ওখানে কিছু দুজন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো চলুন গাইস দেখা যাক, নিচে নামে আমরা দেখতে পাই কি দেখতে পাই। তো গাইস চলুন আস্তে আস্তে নিচে নামি, অনেক অন্ধকার, ভয়ও লাগছে গাইস। চলুন দেখা যাক কি দেখতে পাই নিচে গিয়ে আমরা। আস্তে আস্তে নিচে নামছি আমরা, দেখি কি দেখা যায়। অনেক সুড়ঙ্গ মতো দেখা যাচ্ছে ওখানে। তো ভিতরে গিয়ে দেখতে হবে কি আছে ওখানে। তো দেখা যাক গাইস, চলুন দেখা যাক, আস্তে আস্তে যাই।
গিয়ে দেখি ওখানে সুড়ঙ্গ মানে অন্ধকার, পাঁচিল দেওয়া। ওখানে শোনা হয়েছে ওখানে আগে চোর ডাকাতরা এসে ওখানে লুকিয়ে থাকতো, অথবা অন্য কিছু কোনো কারণ আছে এখান থেকে পাঁচিল দেওয়া। তো চলুন গাইস আমরা আবার উপরে যাই, উপর থেকে অন্য পাশ দিয়ে দেখি নিচে নামা যায় কিনা। তো গাইস আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি আর কোথাও কিছু আছে কিনা। তো গাইস আমরা চলে এসেছি নিচে। এখন চারিদিকে দেখি কতটা সুন্দর দৃশ্য অথবা ভয়ানক দৃশ্য। কোনো ভয়ানক দৃশ্য অথবা কিছু ভালো দেখতে পেলাম না। তো গাইস এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। এখন বাইরে এসে দেখি কতটা চারিদিকে জমি নিয়ে, কতটা এরিয়া নিয়ে এই রাজবাড়ি অথবা জমিদার বাড়ি অবস্থিত। তো গাইস রায় বংশের জমিদার বাড়ি ঘোরা হয়ে গেল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাই। আর তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। Okay, bye.